আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা এসেছি দুই ধরনের মেশিন দেখতে একটা হচ্ছে ভার্সন তিপ্পান্ন একটা হচ্ছে ভার্সন বিয়াল্লিশ এগুলোকে বলা হচ্ছে অনেকে বলে ম্যাজিক মেশিন অনেকে বলে তিন মাথার অটো রাইস মিল এখানে আমাদের একজন ভাই আছে তার সাথে আমরা পরিচয় হয়ে নেব এবং তিনি সব ডিটেলস আমাদের বুঝিয়ে বলবে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপনার নাম কি

এটাই সুযোগ সুবিধা পাবেন আপনি বাসা বাড়ির লেনে চালাইতে পারবেন এবং কি এটার থেকে ধান ভাঙাইতে পারবেন এটার থেকে ভিজা চাউল কিংবা সুজি করতে পারবেন আচ্ছা এটা দ্বারা ভিজা চাউল সুজি বা অন্যান্য কিছু করা যাবে তাই না আর এখানে দেখতেছি গ্রাইন্ডার দুইটা একটা হচ্ছে দশ ইঞ্চি একটা হচ্ছে আট ইঞ্চি তাহলে কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমারের চাহিদা অনুযায়ী যে যেটা নেয় যে যেটা নেয় আচ্ছা আপনারা মোটর কয় ঘোরা দিচ্ছেন মোটর সাড়ে পাঁচ ঘোরা মোটর সাড়ে পাঁচ ভরে এটাকে কি অরিজিনাল তামার তৈরি নাকি অরিজিনাল তামার তৈরি যদি কেউ নিতে চায় আমাদের এখানে টেকনিশিয়ান আইনে খুলে দেখে নিতে পারবে অনলাইন এগুলোর কাছে ছল কোনো জায়গা নেই তারা যা বলবে আপনারা সেই প্রোডাক্টই পাবেন সেই আস্থা বিশ্বাস আপনারা করতে পারেন আচ্ছা পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি ভার্সন বিয়াল্লিশ ভার্সন বিয়াল্লিশ ভার্সন বিয়াল্লিশ আচ্ছা এই মেশিনটা সেম প্রসেসে কাজ করবে এটা হচ্ছে রাইস মিল এটা হচ্ছে এটা হচ্ছে গ্রাইন্ডার রাইস মিল মানে হচ্ছে ধান ভাঙানো যাবে ডিস হচ্ছে আপনার ভেজা চাল সুজি গো খাবার তৈরি করা যাবে আর হচ্ছে যেটা গ্রাইন্ডার আছে এটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার এখানে আছে আপনি চাইলে দশ ইঞ্চি নিতে পারেন আট ইঞ্চি গ্রাইন্ডার হচ্ছে আপনার হলুদ মরিচ যা যাবতীয় সবকিছু করা যাবে আচ্ছা আমরা তো আগে দেখছি যে ভাই এখানে চাল খুদ তুষ সবকিছু সেপারেট আছে ভার্সন বিয়াল্লিশে চেঞ্জ আছে নাকি যদি একসাথে দেখি দেখতে পারবেন যে ভাসন বিয়াল্লিশটা ছোট এবং ভাসন তেপ্পান্নটা তার সাথে অনেক বড় এবং এটা এটা কি মার্চ মাসে আছে তাই না জি জি এটা আমাদের দুই সালে দুই সালেই আমাদের এখানে আছে

ঘন্টায় নয় থেকে দশ পন প্রোডাকশনও অনেক বেশি হ্যাঁ অনেক সুন্দর একটা মেশিন আচ্ছা ভাই তাহলে আপনাদের অটো রাইস মিল সম্পর্কে অনেকে জানে হ্যাঁ আপনাদের শোরুমে আরও হরেক রকমের মেশিন আছে চাইলে তারা অনেকে নিতে পারবেন আচ্ছা যারা আপনার অনলাইনে অর্ডার করবে তারা কীভাবে অর্ডার করবে যারা ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিওগুলো দেখে আসতে চায় এবং কি কেউ যোগাযোগ করলে আমরা তাকে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে এটা দিতে আচ্ছা তাহলে আপনারা ডিসকাউন্টও দিচ্ছেন তাই না জি জি লিসকিনে দেওয়ার নম্বরে ফোন দিলেই আপনারা যে এখানে সেলসম্যান আছে তাদের সাথে কথা বললেই আপনারা হচ্ছে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে মাল মালটা নিয়ে যেতে পারবেন যারা অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে ক্যাশ অ্যান্ড ডেলিভারির মাধ্যমে আপনারা মালটা নিতে পারেন আর যারা অফলাইন অর্ডার করবে তাহলে ঢাকা অফিস বা বগুড়া অফিস দুই জায়গায় যে মালটা নিতে পারেন আমাদের ঢাকা অফিসের অ্যাড্রেসটা বলবেন ভাই ঢাকা অফিস আমাদের অফিস হচ্ছে হলো ঢাকা এয়ারপোর্ট শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে হ্যাঁ বৈশাখীর মোড় বৈশাখীর মোড় নদ্যাপাড়া বৈশাখীর আর বগুড়া হচ্ছে সাজাপুর ফটকিবি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা দ্বিতীয় তলা আমাদের দুইটা অফিস আছে দুইটা অফিসের ভিতর আপনারা চান যে না আপনারা ভিজিট করার প্রয়োজন হ্যাঁ আপনি এই মালটা একটু দেখে নেবেন আপনি নিয়ে আসতে পারবেন কারণ অনলাইনে এগুলোর কাছে ছলছতের কোনো অপশন নেই আপনার যে অনলাইনে নিতে হবে তা কোনো নাই আপনি অফলাইনে এসে মেশিন দেখে তারপরে নিয়ে যাবেন আচ্ছা ধন্যবাদ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনার যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আপনার অর্ডারটা কনফার্ম করলে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে ধন্যবাদ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে